আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? যাই হোক, রমজান মোবারক সবাইকে। তো আমাদের শেষ রোজা, আজকে আমাদের শেষ ইফতার। তো সে কারণে আমাদের মুদিরে আমাদেরকে অনেকটা একটা সবাইকে আমাদেরকে ডেকে একটা অনুষ্ঠান তৈরি করেছে, ইফতারের আয়োজনটা করেছে মুদিরে। যাই হোক, সবাই ওনার জন্য দোয়া করবেন। একসাথে ইফতার করার মজাটা একটা অন্যরকম হয়, অনেকটা আলাদা হয়, কারণ আমাদের প্রবাসের কারণ আমরা এখানে সব বন্ধু মিলে আমাদেরকে একটা পরিবারের মতো মেনে নিয়ে সব কিছু মেনে চলে আমাদেরকে ইফতার করতে হয়। সে ইফতার বলে না, অনেকটা কাজ আমাদেরকে সব পরিবারের মতো আমরা বন্ধু বান্ধব রুম মেট এদেরকে নিয়ে আমাদেরকে সম্পূর্ণ আমাদের আনন্দ ফুর্তি সব কিছু করতে হয়। কিন্তু অনেকটা মিস করে আমরা, কারণ ইফতারের টাইমে কি রোজার টাইমে, রমজান টাইমে আর তারপরে নমাজের টাইমে আমাদের বাড়িতে থাকা অনেকটা প্রয়োজন। পরিবারের সাথে এই দিনগুলো অনেকটা অনেকটা মিস করতে হয়, কারণ প্রবাসীদেরকে, কারণ এই দিনগুলো অনেকটা গুরুত্বপূর্ণ দিন, যে নমাজ রোজা এগুলা অনেকটা গুরুত্বপূর্ণ দিন। যে দিনটা প্রবাসে মানুষের যখন একা একা কাটে, তো এই টাইমটাই অনেকটা মানুষের মিস করে, পরিবারকে সবাই মিস করে। তো কিছু করার নাই, কারণ প্রবাসে মানুষের শখেরই মানুষের প্রবাস হয় না। প্রবাস জিনিসটা একটা পারদেশ জিনিস, একটা এমন একটা জিনিস, পারদেশটা একটা শখের কেউ হইতে চায় না যে পারদেশ, যে আমি হই যে আমি একটা পারদেশ, এটা কেউ চায় না। কারণ নসিবের কারণে অনেকটা, নসিবের কারণে অনেকটা সুখ, অনেকটা শান্তি হারিয়ে ফেলে পরে প্রবাস পরদেশি তৈরি হয়। তো পারদেশি এরকম একটা জিনিস। তো যাই হোক, আপনারা সবাই আছেন, তো সবাই সাপোর্ট করছেন, তো সেই আনন্দতে এটা ভিডিওটা বানাতে পারা যাচ্ছে। তাহলে আমার সব পারদেশি ভাইদের জন্য সবাই একটু দোয়া করবেন মন খুলে। তো ভিডিওতে এসেছি, আমি টুকটাক আস্তে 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 এগিয়ে যাচ্ছি। তো আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আর সবাইকে রমজান মুবারক। তাই তো রমজান আজ আমাদের কাছে শেষ হয়ে গেল। তো যাই হোক, আপনারা এই পাশে থাকবেন, আমিও পাশে থাকবো ইনশাল্লাহ।